চলো বন্ধুরা, কাকিমা আর বুনু ওদিকে কি করতেছে দেখতে চলো। কাকিমা, কাকিমা।
কি হয়েছে?
কি করতেছো?
এখানে আমি কি করতেছি?
হ্যাঁ।
এখানে আমি চুলের মাসাজ করছি।
চুলের মাসাজ?
তো আমি এখানে চুলের মাসাজ করছি, খুবই অশান্তিকর আমার চুল আর তোর বুনুর চুল, তো সেই কারণে চুলের মাসাজটা ভালো করে করছি। আর কি দিয়ে মাসাজ করছি বলো তো?
কি দিয়ে?
তো এই হচ্ছে আমার চুলের মাসাজের ক্রিম, দেখাও।
ক্রিম।
হ্যাঁ, এই হচ্ছে নিম পাতা ক্রিম।
এই দেখো ক্রিম।
তো বন্ধুরা বলো তো, এই নিম পাতার রসটা কেন মাথায় দিচ্ছি? মানে আমাদের দুজনের মাথায় প্রচন্ড উকুন, আর উকুনের কামড়ে আমাদেরকে একদম ভালো লাগে না, সব সময় শুধু এরকম করতে হয় এরকম। আর বিশেষ করে আমার মাথায় উকুন ছিল না, আমার মেয়ের মাথায় উকুন ছিল। তো স্কুলে গেছে, স্কুল থেকে নিয়ে আসে উকুনের পুলি। তো সেই কারণে চুলের মানে উকুনের জন্য মাথা সব সময় চুলকায়, রান্না করতেও চুলকায়, খাইতেও চুলকায়, আবার কাজ করতেও চুলকায়, চুলকাইতে চুলকাইতে অস্বস্তিকর হয়ে যায়। তো সেই কারণে আমরা চুলে নিম তিতা রস দিচ্ছি। তো এই নিম তিতা হচ্ছে মানে খাওয়ার, যেটা নিম তিতা খাওয়া যায়, আর সেই নিমের পাতাটা হচ্ছে আমাদেরই। তো ওইখানে গাছ আছে, তন্ময় দেখায় দে।
ওই যে
একটু।
গাছ, ওই যে গাছ, নিমের গাছ।
তো বন্ধুরা, কিভাবে নিম তিতা রসটা দিচ্ছি মাথায় তোমরা তো দেখতে পাচ্ছ। তো আমার মেয়ের মাথায় পুরা দিয়ে দিছি, একদম ভিজে গেছে মাথা, আমি অল্প স্বল্প দিয়েছি। আর এত মাথা চুলকায় কি বলবো তোমাদেরকে, বলে বোঝাতে পারছি না। যখনই রান্না করি তখনও এরকম করে চুলকায়, যখন খাই তখনও চুলকায়, যখন মানে শুয়ে থাকি তখনও চুলকায়। আর মানে এত চুলকায় কি বলবো, একদম খুব খারাপ লাগে। তাই আজকে এই কাজটা করতেছি। তো তোমরা কে কে জানো কিভাবে উকুন মাথা থেকে ছাড়বে, তো যদি জানো, মানে যদি পদ্ধতিটা জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে কিভাবে মাথা থেকে উকুন ছাড়ে। তো যারা জানো প্লিজ কমেন্টে জানাবে কিভাবে আমি মাথা থেকে উকুনটা মানে দূর করব। আর আমি বেশি কিছু জানি না, এটাই জানি যে নিম তিতার রসটা খুবই তিতা, তো সেই কারণে আমি এই নিম তিতার রসটা দিচ্ছি মাথায়। জানি না ছাড়বে কি না, তো চলো দেখি চেষ্টা করি ছাড়ে কি না। তো এবার আমি দিব, ফাইনালি আমি অল্প একটু দিয়ে দিছি, কিন্তু তবু আরও দিব। তো চলো দেখতে থাকো আমি কিভাবে নিম তিতার রসটা দিচ্ছি। তো এই দেখো, দিলে যে কি হয়, না দিলে যে কি হয়, আমি কিচ্ছু জানি না, কিন্তু জানি শুধু এইটাই যে এই রসটা খুবই তিতা। তো ভাবছি মাথায় দিয়ে যদি তিতার জন্য উকুনটা মরে যায়, তিতার জন্য খেয়ে যদি এই রসটা খেয়ে যদি মরে যায়, তো সেই কারণে এই তিতাটা দিচ্ছি। তো চলো ভিডিওটা আর বড় করছি না, এখানে আমি রাখছি। যদি তোমাদের জানা থাকে কিভাবে উকুনটা সারবে, তো যদি জানা থাকে তাহলে কমেন্টে জানাবে। তো আর ভিডিওটা বড় করছি না, আমি এখানে রাখছি। তো সবাইকে টাটা, দেখা হবে আবার পরে কোনো নতুন ব্লগে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।